আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও প্রতিদিন নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন মাছের ভিডিও। তো আমরা সকাল সকাল একদম ভোরে নামাজ পড়ে, সকালে নামাজ পড়ে রওনা দিলাম পুকুরের মাছ সবগুলো নিয়ে সিএনজি করে নিয়ে রাঙ্গুনিয়া চম্মনি মাছের ফিশারি ঘাট ফিশারি ঘাটে মাছগুলো বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন মাছের, তো মাছগুলো আলাদা আলাদা করা হচ্ছে, মানে চিংড়ি মাছ এক পাশে, তারপর রুই মাছ এক পাশে, কার্পু মাছ এক এক পাশে, সবগুলো আলাদা আলাদা করা হচ্ছে এরকম মাছগুলো। তো আলাদা আলাদা করার পর মাছগুলো ওজন করা হবে। ওজন করার পর টাকার হিসাব করা হবে। দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওর মধ্যে চিংড়ি মাছ, এদিকে এগুলো ফলি পাতা, তারপরে গ্লাস কাপ, সিলভার কাপ, তারপর রুই মাছ, শোল মাছ, তেলাপিয়া, মাল মৃগেল মাছ, তারপর রুই মাছ, সবগুলো মাছ সেপারেট করা হচ্ছে। সবগুলো মাছ আলাদা আলাদা দাম, যার কারণে সেপারেট করা হচ্ছে। এগুলো মন হিসেবে বিক্রি হবে। বিক্রি করার পর টাকাগুলো পেমেন্ট করবে তারা আমাদেরকে, যারা আড়তদার আছে। আবার তারা আমাদের থেকে মাছগুলো নিয়ে তারা আবার সেল করবে পাইকারি দামে। বিভিন্ন যারা মাছ মাছ ব্যবসায়ী তাদের কাছ থেকে এগুলো পাইকারি দামে সেল করবে। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। ভালো থাকবেন।